আসসালামু আলাইকুম। মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের স্পেশাল ফ্যানওয়ালা ভুট্টা মাড়াই, আপনারা এই স্পেশাল ফ্যানওয়ালা ভুট্টা মাড়াইটি দিয়ে ঘন্টায় 100 থেকে 110 মণ ভুট্টা মাড়াই করতে পারবেন। ভুট্টা মাড়াইয়ের এই পাশে ইঞ্জিন বসবে। এই ভুট্টা মাড়াইয়ের পুলিটাও খুব স্পেশাল। এই ভুট্টা মাড়াইয়ের শেপটা খুবই মোটা। রডগুলো এসএস রড দিয়ে তৈরি, ভুট্টাগুলো এসএস দিয়ে তৈরি। এই স্পেশাল ভুট্টা মাড়াইটির বাদাগুলো এখান দিয়ে বের হবে, এখান দিয়ে বের হয়ে অনেক দূরে বাদাগুলো চলে যাবে। আমাদের এই ভুট্টা মাড়াইগুলো রং দেওয়া হচ্ছে। আমাদের রং মিস্ত্রি কালাম ভাই খুব যত্ন সহকারে ভুট্টা মাড়াইতে রং দিতেছেন। তাই আপনার যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হলো মেসার্স রহিম ট্রেডার্স, শহীদ সরণি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ। এছাড়াও অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।